হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা ব্লগটা দেখেই বুঝে গেছো যে আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে একটা রেসিপি ব্লগ। হ্যাঁ, এটা ছিল সন্ধ্যাবেলার একটা টিফিনের রেসিপি। তো বরমশাই দেখো অফিস থেকে ফেরার সময় না আগে থেকে বলে দেয় কিছু না কিছু বানিয়ে রাখ, আমি এসে খাবো। তো সেই কারণেই দেখো রোজ রোজ তো আর বাইরের খাওয়া সম্ভব না, তাই আজকে আমি পাস্তাই করে নিয়েছিলাম ঘরে একটু টেস্টিভাবে। তো তার জন্য দেখো সমস্ত রকম সবজি আমি কেটে রেখেছি। আগে দেখো আমি পাস্তাটা এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। পাস্তা সিদ্ধ করতে করতে আমার সবজিগুলো কাটা হয়ে গেছিলো। সবজির মধ্যে নিয়েছিলাম ব্রকলি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু আমি লম্বাভাবে কেটে নিয়েছিলাম। আর দেখো এখানে দুটো ডিম আমি ভালোভাবে ঝুরি ভাজা করে নিয়েছিলাম। ডিমের ঝুরি ভাজা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে ডিমের ঝুরি ভাজা খেতে। তো একটু নুন অ্যাড করেছিলাম আর একটু গোলমরিচ দিয়েছিলাম। এই ঝুরি ভাজার মধ্যে যদি একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া যায় না তাহলে খুবই ভালো লাগে খেতে। দেখো রোজ রোজ বাইরের খাবার খেলে যেমন আমাদের টাকাটাও ইনভেস্ট হচ্ছে, তেমনি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। তাই জন্য কিন্তু ঘরেই টিফিন বানিয়ে নেওয়া ভালো। আর এখন আমাদের মানে মানুষের সময় কোথায় এত, তাই না, যে টিফিন বানাবে, খাওয়া দাওয়া করবে, সেই আর কি। তো দেখো এখানে কিন্তু আমি ডিমটা ঠিক এইভাবে ভেজে নিয়েছিলাম। আর ডিমটা নামানোর সাথে সাথে কিন্তু টপ করে আমি মুখের মধ্যে পুড়ে দিয়েছিলাম একটা, আর খেতে তো দারুণ লাগছিল। এই আমি যখনই এরকম ঝুরি ভাজা ডিমটা নামাবো ঠিক আমার বরকে ডাকবো আর আমি দুজনে মিলে কিন্তু মুখে দিয়ে দেবো। তো যাই হোক, ডিম ভাজার পর দেখো আমি আবার তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম করে নেওয়ার পর তারপরে কিন্তু একটু রসুন কুচিটা ভালোভাবে ভেজে নিয়ে দেন ওর মধ্যে আমি সমস্ত রকম সবজি ঢেলে দিয়েছিলাম। আর দিয়ে তারপরে দেখো নুন দিয়ে ভালোভাবে এবার ভেজে নেব। হালকাভাবে ভেজে নিলাম। আর যেহেতু ক্যাপসিকামটা আছে বেশি ভাজলে না ভালো লাগবে না, তাই জন্য দেখো হালকা হালকাভাবে ভেজেছিলাম যাতে একটুখানি মুখে বাদে ভালো লাগে। তো এর মধ্যে দেখো আমি একটুখানি পেঁয়াজ কুচিটা পরে দিয়েছিলাম আর দিয়েছিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা তখন তোমাদের আমি কি দেখাইনি, অ্যাকচুয়ালি পরে আমার মনে পড়েছে যে আমি তো লঙ্কা কাটতেই ভুলে গেছি। দেন দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু লঙ্কা কুচি অ্যাড করেছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই একটু ঝাল খায়, আমি ঝালটা একটু কম খাই, সেই জন্য ও একটু বেশিই ঝাল খায়। তো যাই হোক ঠিক আছে, পরে আমি লঙ্কাটা দিয়ে ভালোভাবে সমস্ত সবজিগুলো দেখো ভেজে নিয়েছিলাম। এইবার আমি এর মধ্যে অ্যাড করবো একটু সস। দেখো যেহেতু মেন বানাচ্ছি কিন্তু আমার বরমশাইয়ের জন্য, তাই জন্য আমি একটু ঝালটা বেশি দিয়েই করব। ঝাল বলতে কিন্তু আমি গোলমরিচের গুঁড়োটাই দিয়েছিলাম বেশি করে, আমি কিন্তু কোনো লঙ্কা কুচি বেশি অ্যাড করিনি। তোমরা কিন্তু দেখতেই পেলে যে যেরকম লঙ্কা মানে ঝালটা খাবে সেভাবেই লঙ্কাটা দিলে ভালো লাগে। তো যাই হোক দেখো এরপরে আমি দেখো এখানে রেড চিলি সসটা অ্যাড করেছিলাম আর দিয়েছিলাম হচ্ছে 1 টেবিল চামচ মতো আমি ভিনিগার। আর ভিনিগারটা দিলে না খাবারের একটা অন্যরকম টেস্ট আসে, এটা আমরা সবাই জানি। তো আমি এখানে ঝাল সসটাই অ্যাড করেছিলাম। আর একটু স্পাইসি না হলে পাস্তা ভালো লাগে না, সেই কারণে। তো সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়ে সসটা তো অ্যাড করে দিলাম। দেন দিলাম একটুখানি ভিনিগার, তারপরে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম দেখো পাস্তাটা। আর পাস্তা কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে না তারপরে ঠান্ডা জলে আমি পাস্তাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। যখন আমি পাস্তাটা সিদ্ধ করেছি তখন আমি নুন আর একটুখানি আমি মানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছিলাম যাতে করে লেগে না যায়। তবু পাস্তার একটা আঠালো ভাব থাকে, সেই জন্য আমি সিদ্ধ করার পর আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো পাস্তা দেখো দিয়ে দেওয়ার পর এখানে আমি নুন অ্যাড করেছিলাম, একটু স্বাদ মতো চিনি দিয়েছিলাম, আবারও একটু দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। আর যে ডিমের ঝুরি ভাজাটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার সব কিছু ভালোভাবে দেওয়ার পর আমি একবারে নাড়াচাড়া করব, না হলে বারবার এটা দেবো ওটা দেবো এটাতে তো পোষায় না। ওই জন্য সবগুলো একেবারেই দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব আর একটু পাস্তাটা ভাজা ভাজা করে নেব। আর দেখো সসটা দেওয়ার জন্যই কিন্তু মেনলি ভালো লাগে, আর ভিনিগারটা দেওয়ার জন্যই। আমি এখানে সয়া সসটা ইউজ করিনি, একটু রেড চিলিটা আর ভিনিগারটাই দিয়েছিলাম। তো ফাইনালি দেখো এখানে আমার পাস্তা রেডি হয়ে গেছে। আর কালারটা দেখতে পাচ্ছ ঠিক এরকম এসেছে, আর সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। তোমাদের দাদাভাই অনেক বলেছিল যে অনেকবারই ভালো হয়েছে, আরেক দিন বানিয়ে খাওয়াবি। তো আমি বললাম ঠিক আছে। আর একটা কথা কি জানো তো, পাস্তার মধ্যে যদি একটু ডিমের ভাগটা বেশি থাকে না খুবই ভালো লাগে। পাস্তা বলো নুডলস বলো, এর মধ্যে যদি একটু ডিমের ভাগটা বেশি থাকে তো খেতে খুবই টেস্টি লাগে। তো চলো আমার তো পাস্তা বানানো হয়েই গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর দেখো এরকম দেখতে হয়েছিল। এবার খাওয়ার পালা। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও এরকমভাবে বানিয়ে খেয়েও খুবই টেস্টি লাগে। আর কোথাও যদি কোনো ভুল হয় তবে অবশ্যই বলো, যে বা কোনো কিছু যদি অ্যাড করতে হয় বলো ভালো লাগার জন্য, তাহলে আমি আর সেটাও অ্যাড করব। তো এইভাবে নিজের মতো করে রান্না করলাম, কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো টাটা।